ডুবুরি, স্কুবা ডাইভার, ডুবুরি, স্কুবা ডাইভার। কৃষক, ফার্মার, কৃষক, ফার্মার। শিক্ষক, টিচার, শিক্ষক, টিচার। উকিল, অ্যাডভোকেট, উকিল, অ্যাডভোকেট। রাষ্ট্রদূত, অ্যাম্বাসেডর, রাষ্ট্রদূত, অ্যাম্বাসেডর। স্বর্ণকার, গোল্ডস্মিথ, স্বর্ণকার, গোল্ডস্মিথ। আইনজীবী, লয়ার, আইনজীবী, লয়ার। সাংবাদিক, জার্নালিস্ট, সাংবাদিক, জার্নালিস্ট। কামার, ব্ল্যাকস্মিথ, কামার, ব্ল্যাকস্মিথ। বিজ্ঞানী, সায়েন্টিস্ট, বিজ্ঞানী, সায়েন্টিস্ট। মুচি, কোবলার, মুচি, কোবলার। নাপিত, বারবার, নাপিত, বারবার। বিমান চালক, পাইলট, বিমান চালক, পাইলট। দোকানদার, শপকিপার, দোকানদার, শপকিপার। ফেরিওয়ালা, হকার, ফেরিওয়ালা, হকার। জহুরি, জুয়েলার, জহুরি, জুয়েলার। রাজনীতিবিদ, পলিটিশিয়ান, রাজনীতিবিদ, পলিটিশিয়ান। চিত্রকর, পেইন্টার, চিত্রকার, পেইন্টার। ডাকপিয়ন, পোস্টম্যান, ডাকপিয়ন, পোস্টম্যান। চিকিৎসক, ডক্টর, চিকিৎসক, ডক্টর। ডুবুরি, স্কুবা ডাইভার, কৃষক, ফার্মার, শিক্ষক, টিচার, উকিল, অ্যাডভোকেট, রাষ্ট্রদূত, অ্যাম্বাসেডর, স্বর্ণকার, গোল্ডস্মিথ, আইনজীবী, লয়ার, সাংবাদিক, জার্নালিস্ট, কামার, ব্ল্যাকস্মিথ, বিজ্ঞানী, সায়েন্টিস্ট, মুচি, কোবলার, নাপিত, বারবার, বিমান চালক, পাইলট, দোকানদার, শপকিপার, ফেরিওয়ালা, হকার, জহুরি, জুয়েলার, রাজনীতিবিদ, পলিটিশিয়ান, চিত্রকার, পেইন্টার, ডাকপিয়ন, পোস্টম্যান, চিকিৎসক, ডক্টর।